সকাল সকাল বেরিয়ে গেছি জঙ্গল safari করবো বলে। এই যে ফুল টিম নিয়ে, জিপ গাড়ি নিয়ে ফুল টিম নিয়ে। বাইরে প্রচন্ড ঠান্ডা, মানে মিনিমাম তো সাত আট হবেই।
তোমরা তো দেখা অনেক, আবার কত রোজই তো যাচ্ছ।
Hi friends, welcome to my channel Sarmi's vlogz. আজকের ভিডিওটা হবে হচ্ছে চিতওয়ানের jungle safari. তো এখানে নিয়ম হচ্ছে সকাল ছটার থেকে তোমাদের jungle safari এখানে স্টার্ট হয়, ওটা সাড়ে ছটা ম্যাক্সিমাম, তারপরে আড়াই ঘন্টা হয়। ইন্ডিয়ান রুপিতে যদি তুমি পে করো তাহলে ফাইভ হান্ড্রেড রুপিস, আর যদি তুমি এখানকার নেপালি কারেন্সিতে পে পে করো সেক্ষেত্রে হচ্ছে আটশো টাকা। তো আমরা ইন্ডিয়ান কারেন্সিতেই পে করেছি, আমাদের লেগেছে হচ্ছে পাঁচশো টাকা আড়াই ঘন্টার জন্য। এবার চলো পুরোটা তোমাদের আমি দেখাই, আশা করি ভালো লাগবে। তো খুব সকাল, আর এখন এখানে মারাত্মক ঠান্ডা, তো চারিদিকে কুয়াশা। এখন ভিডিওটা আমি স্টার্ট করব। তো তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর একটা বেল আইকন টিপে রেখো, কারণ নেপালের এরপর পর আমি অনেকগুলো ভিডিও দেব। যারা নেপাল আসতে চাও আমার ভিডিও দেখলে অবশ্যই তাদের উপকৃত হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। तुम हमारा गाइड हो,
হ্যাঁ,
बाघ दिखने को मिलेगा?
দেখা যায় বললো, ড্রাইভাররাও বললো।
এই আরেকটা ব্ল্যাক কালারেরও কি আছে, ওটা কি আছে গো? ব্ল্যাক কালারেরও একটা আছে।
তোমরা তো দেখা অনেক, আবার কত রোজই তো যাচ্ছ।
Hi friends, welcome to my channel Sarmi's vlogz. আজকের ভিডিওটা হবে হচ্ছে চিতওয়ানের jungle safari. তো এখানে নিয়ম হচ্ছে সকাল ছটার থেকে তোমাদের jungle safari এখানে স্টার্ট হয়, ওটা সাড়ে ছটা ম্যাক্সিমাম, তারপরে আড়াই ঘন্টা হয়। ইন্ডিয়ান রুপিতে যদি তুমি পে করো তাহলে ফাইভ হান্ড্রেড রুপিস, আর যদি তুমি এখানকার নেপালি কারেন্সিতে পে পে করো সেক্ষেত্রে হচ্ছে আটশো টাকা। তো আমরা ইন্ডিয়ান কারেন্সিতেই পে করেছি, আমাদের লেগেছে হচ্ছে পাঁচশো টাকা আড়াই ঘন্টার জন্য। এবার চলো পুরোটা তোমাদের আমি দেখাই, আশা করি ভালো লাগবে। তো খুব সকাল, আর এখন এখানে মারাত্মক ঠান্ডা, তো চারিদিকে কুয়াশা। এখন ভিডিওটা আমি স্টার্ট করব। তো তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর একটা বেল আইকন টিপে রেখো, কারণ নেপালের এরপর পর আমি অনেকগুলো ভিডিও দেব। যারা নেপাল আসতে চাও আমার ভিডিও দেখলে অবশ্যই তাদের উপকৃত হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। तुम हमारा गाइड हो, बाघ दिखने को मिलेगा?
হ্যাঁ, দেখা যায় বললো, ড্রাইভাররাও বললো।
देखने को मिलेगा, पर हंड्रेड परसेंट श्योर नहीं है।
এই আরেকটা ব্ল্যাক কালারেরও কি আছে, ওটা কি আছে গো? ব্ল্যাক কালারেরও একটা আছে।
ওই যে
ওই তাড়া দিচ্ছে, তাড়া দিচ্ছে।
হ্যাঁ, ওই জন্যই তো বললাম না, তারা দিচ্ছে বলে পালাচ্ছে।
ওই হরিণটা খুব
যাই হোক, টাকা উসুল।
এটা তো একবারে সামনে।
এই তো, এই তো, দেখো দেখো আমার স্ক্রিনে দেখে নাও।
এই এবার দেখতে পাবে, আরো ভালো আসবে।
এই ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ বাহ, এটা ভালো আসবে। হ্যাঁ হ্যাঁ, ওই যে খাবারে খেতে ঢুকে যাচ্ছে, লুকিয়ে কি সুন্দর লাগছে।
আমরা এখন যাচ্ছি হচ্ছে বাঘ দেখতে, যে বাঘটা কিনা মানুষ খেয়েছিল। হ্যাঁ, নেপালে একজন মানুষ এসেছিল, তাকে খেয়ে নিয়েছে। তারপরে সেই বাঘটাকে দেখতে এখন আমরা যাচ্ছি। অনেক jungle safari করলাম, আর সবচাইতে বড় কথা গন্ডার দেখেছি, প্রচুর বড় বড় শিঙালা হরিণ দেখেছি, নানান রকম পাখি দেখেছি। এবার বাঘ দেখতে যাচ্ছি। বাঘ হঠাৎ করে খুব সেজে গুজে বেরিয়ে গেছে। দেখি টাকা মান্টি আর আমার সেজো মাসিকে দেখো, ও বাবা এদেরই ঠান্ডা লেগেছে।
ঠান্ডা না, দাঁত। সবাই সুস্থ থাকবে, তুই স্টাইল মারতে গিয়ে তুই অসুস্থ হয়ে বসে থাকবি।
নো বেবি, দেখো সূর্যের আলো পড়ছে কেমন।
এখন আমাদের অনেক জায়গায় ঘোরা বাকি।
এই যে আমরা সবাই মান্টি আয়, এই যে মান্টি, এই যে রাজেশ, দেখি বাঘ দেখতে যাচ্ছে কিন্তু আমাদের বাঘ।
প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড ব্যথা হলো।
কি ঠান্ডা, কি ঠান্ডা, বাপরে বাপ। এটা হচ্ছে ওয়াচ টাওয়ার, আর ওর ভেতরে একটা বাঘ রয়েছে, একটা না দুটো আমি ঠিক এখনো জানি না। ওই বাঘগুলো নাকি মানুষ খেয়েছে। এখন অনেক ভিড় আছে, একটু ফাঁকা হলে উঠবো।
দিয়েছে। হ্যাঁ আছি।
একটাই তো দেখলাম।
ওয়াচ টাওয়ারে উঠে তো কোনো লাভ হয়নি, ঠান্ডার মধ্যে এসে বাঘগুলো ঘুমিয়ে রয়েছে। যে ওইখানে বাঘ রয়েছে, দেখা যাচ্ছে কিনা জানি না। খুব একটা লাভ কিছু হয়নি, বাঘ ফাঘ দেখা খুব একটা যায়নি, এরা ঘুমোচ্ছে। তো
কিন্তু মানে রেগে গেলে সব ভাঙচুর করে ঘরের, আর বউকে পিটায়, বউকে পিটায়।
হুম, আমাদের তো jungle safari শেষ, এখন বাড়ি ফিরছি। খুব ঠান্ডা, তো তোমরা ভিডিওটা দেখো, ভালো লাগবে। যতটা আশা করে এসেছিলাম মোটামুটি ভালোই লাগলো। বাঘ ফাঘের দেখা সেরকম খুব একটা মিলল না, কিন্তু যেটা দেখলাম খুব ভালো লাগলো। এই যে এখন বাড়ি ফেরার পালা, প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড। চলো টাটা, বাই বাই। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।